আসসালামু আলাইকুম, VEKOO VAI-এর দর্শকদের শুভেচ্ছা। দর্শক, যেমনটা দেখতে পাচ্ছেন, পিলারগুলোকে আমরা ভবন থেকে আলাদা করে এগুলোকে অপারেশন করে এর ভেতর থেকে কিন্তু প্রচুর রড আমরা নিঃসরণ করছি। প্রচণ্ড শব্দ আর অনেক ভাইব্রেশনের মাঝখানে কাজ চলছে নিরবিচ্ছিন্ন। তবে সব কিছুর মাঝেও কিন্তু আমাদের যথেষ্ট প্রতিবন্ধকতা আমরা এই মুহূর্তে পরিলক্ষিত করছি। সেগুলো হচ্ছে অনেক বেশি ধুলোবালি, তার উপরে কাজের চাপ এবং সবশেষ প্রাকৃতিক পরিবেশ, অর্থাৎ কখনো প্রচণ্ড গরম এবং রাতের বেলা কিন্তু যৎসামান্য ঠান্ডা। সব মিলিয়ে কাজ যথেষ্ট ভালো গতিতে চলছে আলহামদুলিল্লাহ। দর্শক, আমরা আমাদের পরিকল্পনার অন্যতম যে ব্যাপার সেটা হচ্ছে মেশিনের প্রোডাকশন টাইম, অফিসিয়াল টাইম এবং আমাদের কাজের শিডিউল সব কিছু মিলিয়ে কিন্তু যথেষ্ট তারতম্যের মাঝখান দিয়েই কিন্তু কাজ চলতেছে। এই মুহূর্তে দর্শক, আমরা যেটা করছি সেটা হচ্ছে আমাদের এই পিলারগুলোকে, অর্থাৎ ভবন থেকে যে পিলারগুলো বার হচ্ছে এগুলো আমরা ভেঙে এবং এই রডগুলো কিন্তু একদম জটলা পাকানো অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। এই ভাঙা পিলারগুলোকে আমরা নিয়ে যাচ্ছি একদম সাইডের শেষ প্রান্তে এবং এখান থেকে কিন্তু গ্যাস কাটারের মাধ্যমে কিন্তু রডগুলোকে আলাদা করা হচ্ছে। অর্থাৎ কাজগুলো কিন্তু খালি চোখে দেখলে আপনার কাছে অনেক সহজ এবং সাবলীল মনে হলেও এতটাও সহজ বা সাবলীল না। এই রডগুলোকে দেখতে যেমন সুতোর মতো মনে হচ্ছে, বাস্তবতা কিন্তু এরকম না। অনেক শক্ত, অনেক অনেক মজবুত এবং এগুলো কাটা কিন্তু যথেষ্ট ঝুঁকি এবং কষ্টসাধ্য। তো সব মিলিয়ে আমাদের কাজ আলহামদুলিল্লাহ যথেষ্ট সুন্দর গতিতে আগাচ্ছে এবং আমাদের লেবার ভাইরা যারা আছে আপনারা দেখতে পাচ্ছেন, তারা কিন্তু পুরো সাইড থেকে একটু একটু করে, একটু একটু করে রড সংগ্রহ করছে এবং রড সংগ্রহ করে কিন্তু সেগুলোকে একটা নির্দিষ্ট জায়গায় জমা করতেছে। আপনারা যা বিগত দিনে দেখে আসছেন। এরপরে এই নির্দিষ্ট জায়গা থেকে রডগুলো চলে যাবে ট্রাক এবং ট্রাক থেকে আমাদের বহু প্রত্যাশিত মিলে, যেখান থেকে রিসাইকেলিং হয়ে আবার নতুন বিল্ডিং ম্যাটেরিয়াল হয়ে নতুন রড হয়ে ফেরত আসবে। দর্শক দেখতে পাচ্ছেন একটা বড় পিলার কিন্তু আমাদের বেকুর হ্যামারটা দিয়ে কিন্তু ওঠানো হয়েছে। এটা খালি চোখে দেখে মনে হচ্ছে একটা খেলা খেলা ভাব, কিন্তু বাস্তবতা হচ্ছে এই পিলারটা কম করে হলেও 1 থেকে 2 টন ওজন হবে এবং আমাদের এই হ্যামার মেশিনটা দিয়ে কিন্তু খুব সহজেই উঠিয়ে ফেলতেছে। তো ব্যাপারগুলো দেখতে অনেকটা রোমাঞ্চকর এবং অনেক ভালো লাগার মতো, কিন্তু সামনে থেকে কিন্তু অনেক ভয়াবহ এবং ভাইব্রেশন তৈরি করে। তো যাই হোক, এখন এইটা সর্বশেষ, এটাকে অপারেশন করে এ থেকে রড নিঃসরণ করা হবে এবং বরাবরের মতো জমা করা হবে। দর্শক, প্রতিবার যেমন বলে আসছি যে আপনার নতুন পুরাতন ব্রিজ, কালভার্ট, রাস্তা, অফিস, ফ্যাক্টরি, কারখানা যা কিছুই থাকুক না কেন, ভেঙে দেওয়ার জন্য, বিক্রি করার জন্য VEKOO VAI-এর সাথে যোগাযোগ করেন। VEKOO VAI team পৌঁছে যাবে আপনার প্রত্যাশিত সাইডে। আপনার প্রত্যাশিত সাইটটি কিনে ভেঙে এবং একদম ঠিকঠাক করে আপনাকে নতুন নির্মাণের পথ দেখাবে VEKOO VAI। ভালো থাকবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।